ইউডিএফের প্রবীণ নেতা আজিজুর রহমান তালুকদার সহ একাধিক নেতা আজ আনুষ্ঠানিকভাবেই কংগ্রেস দলে যোগ দিয়েছেন। শ্রীভূমি জেলা কংগ্রেস কার্যালয়ে আয়োজিত এক সরল অনুষ্ঠানে তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান জেলা কংগ্রেস নেতৃত্ব। নতুন যোগদানকে স্বাগত জানিয়ে কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়, অভিজ্ঞ নেতাদের এই সিদ্ধান্ত আগামী দিনের সাংগঠনিক কার্যক্রমে ইতিবাচক প্রভাব ফেলবে। নেতৃত্বের মতে, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন সামনে রেখে বিভিন্ন অঞ্চলে দলের সংগঠনকে আরও শক্তিশালী করার লক্ষ্যেই এই ধরনের যোগদান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। যোগদানকারী নেতাদের পক্ষ থেকে বলা হয়, তারা জনগণভিত্তিক কাজ ও উন্নয়ন এই দুই বিষয়কে সামনে রেখে কংগ্রেসের সঙ্গে নতুন অধ্যায় শুরু করছেন। স্থানীয় রাজনৈতিক মহলেও এই যোগদান নিয়ে নতুন আলোচনা তৈরি হয়েছে।
অনুষ্ঠানে উপস্থিত কর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে জেলা কংগ্রেস নেতৃত্ব জানান, আগামী দিনের কর্মসূচিতে এই নতুন শক্তি যুক্ত হওয়ায় মাঠ পর্যায়ের কাজ আরও গতিময় হবে।
রাখলাম। বহুদিনের প্রত্যাশা, কিছু জনগণের ইচ্ছাকে সামনে রেখে আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করার জন্য। আজকে আপনাদের সম্মুখে যোগদান করলাম এবং আমাদের ইচ্ছা, দলকে আজকের দিনে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার স্বার্থে দলকে আজকের দিনে শক্তিশালী করা দরকার এবং গৌরব গগৈজির নেতৃত্বে আসামে একটা শক্তিশালী বলিষ্ঠ সরকার গঠন করার নিমিত্তে আমরা কাজ করার শপথ নিয়ে আজকে দলে যোগদান করেছি। আমি আগে বলেছি আমার বক্তব্যে যে আমি উনিশশো উনিশশো আটাত্তর ইংরেজি, তিরাশি ইংরেজি এবং পঁচাশি ইংরেজি আব্দুল মুক্তদির চৌধুরী সাহেবের নেতৃত্বে, মাধবেন্দ্র দত্ত চৌধুরী সাহেবের নেতৃত্বে আমরা কংগ্রেস করেছি। উনিশশো একানব্বই ইংরেজি থেকে আমি এজিপিতে যোগদান করে আমি বারো বছর এজিপির সভাপতি ছিলাম, স্টেট কমিটিতেও আমি ছিলাম, জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্বে ছিলাম। উনিশশো ষোলো ইংরেজিতে অপ্রত্যাশিতভাবে আমাকে ইউডিএফ করতে হয়েছিল লোকাল রাজনীতির রাজনীতির একটা মেরুকরণের পরিপ্রেক্ষিতে। আজকে সেই ইউডিএফ সঠিকভাবে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠিত করার লড়াই করতে পারছে না বিবেচনায় একমাত্র দল কংগ্রেসকে বিবেচনা করে কংগ্রেস দলে যোগদান করে অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার লড়াই করতে প্রস্তুত হয়েছে। আমি দল মানা সৈনিক। আমি বিগত নির্বাচনে আপনারা দেখেছেন তিরিশ বছরের রাজনৈতিক বৈরিতা সিদ্দিক আহমদের সাথে আমার, কিন্তু দলের অ্যালায়েন্স হয়েছিল, অ্যালায়েন্সকে সামনে রেখে আমি সিদ্দিক আহমদের পক্ষে কাজ করেছি। ওদিকে আমি যেখানে থাকি সেখানে কমিটমেন্ট রক্ষা করে আমি থাকি। আমি আজকের দিনে তাদেরকে এটা শিক্ষা দেওয়া দরকার, কমলাক্ষ দেবুর কাছ থেকে যদি আমরা সাহায্য করতাম না তাহলে বিধায়ক নির্বাচিত হতে পারতো না, সিদ্দিক আহমদকে যদি আমরা সাহায্য করতাম না তাহলে বিধায়ক নির্বাচিত হতে পারতো না। তারা আমাদের অ্যালায়েন্সের সাথে যেমন গাদ্দারি করেছে তেমন দলের সাথে গাদ্দারি করেছে, সেই গাদ্দারদেরকে উপযুক্তটা শিক্ষা দেওয়ার নিমিত্তে আমাদের কাজ করতে হবে। এআইইউডিএফ দল থেকে তো আমরা বারো চোদ্দশো মানুষ এসেছি, কিন্তু নেতৃস্থানীয় তো আমরা নজন লোক, নেতৃত্বে general secretary, central committee, general secretary, district committee, vice president district committee, এক জেলা পরিষদের মেম্বার, জেলা পরিষদের চেয়ারম্যান প্রতিনিধি, আঞ্চলিক পঞ্চায়েতের প্রতিনিধি অনেকেই জয়েন করেছি আজকে আমরা আপনাদের সম্মুখে, আপনারা দেখেছেন।